মহাকাশের নিঃশব্দ অন্ধকারে ভাসমান অসংখ্য গ্রহাণু। দেখতে সাধারণ হলেও এই পাথরগুলোর ভেতর লুকিয়ে রয়েছে ট্রিলিয়ন ডলারের মূল্যবান ধাতু, মিনারেল এবং জ্বালানি। পৃথিবীর ভবিষ্যৎ অর্থনীতি, এমনকি মানব সভ্যতার দিক নির্দেশ পরিবর্তন করে দিতে পারে এই গ্রহাণুগুলো। আজ আমরা জানব, asteroid মাইনিং কি সত্যিই পরবর্তী space gold rush, the cosmic payday? আমাদের সৌরজগতে ছড়িয়ে আছে কোটি কোটি asteroid, যেগুলো সূর্যের জন্মের সময় অবশিষ্ট ধ্বংসাবশেষ। এগুলোর প্রতিটি এক একটি সম্ভাব্য ট্রেজার চেস্ট। এই ছোট ধাতব গ্রহাণুগুলোর মধ্যে পাওয়া যায় সোনা, platinum, নিকেল, কোবাল্ট, লিথিয়াম, এমনকি পানি পর্যন্ত। বিজ্ঞানীদের মতে, একটি মাঝারি মাপের ধাতব অ্যাস্টেরয়েডের দাম পৃথিবীর বেশিরভাগ দেশের বার্ষিক জিডিপির চেয়েও বেশি হতে পারে। Why are they so valuable? পৃথিবীতে রেয়ার মিনারেল প্রতিনিয়ত কমে যাচ্ছে। প্রযুক্তি নির্ভর আধুনিক পৃথিবীতে platinum গ্রুপ মেটালস, কোবাল্ট এবং লিথিয়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু অ্যাস্টেরয়েডে এই উপাদানগুলো থাকে প্রায় বিশুদ্ধ অবস্থায়। নাসার হিসেব অনুযায়ী একটি পাঁচশো মিটার ধাতব অ্যাস্টেরয়েডের মধ্যে থাকতে পারে পৃথিবীতে পাওয়া সব প্ল্যাটিনামের থেকেও বেশি ধাতু। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল পানি। অ্যাস্টেরয়েডে থাকা বরফ ভেঙে তৈরি করা যায় হাইড্রোজেন এবং অক্সিজেন, যা ভবিষ্যৎ রকেট ফুয়েলের সবচেয়ে বড় উৎস হয়ে উঠতে পারে। How do we mine an asteroid? এখন প্রশ্ন, এই ধাতু ও জ্বালানি আমরা কিভাবে সংগ্রহ করব? আসলে পদ্ধতিগুলো অনেকটাই ভবিষ্যৎ প্রযুক্তি নির্ভর। প্রথম পদ্ধতি সারফেস হিটিং মেথড। এতে অ্যাস্টেরয়েডকে গরম করা হয়, ফলে ভেতরের ধাতু গলে আলাদা হয়ে যায়। এটি তুলনামূলক সহজ এবং কম ঝুঁকিপূর্ণ। দ্বিতীয় পদ্ধতি রোবটিক ড্রিলিং। এতে রোবট অ্যাস্টেরয়েডের সঙ্গে নিজেকে অ্যাঙ্কার করে ড্রিলিং করে মিনারেল সংগ্রহ করে। জিরো গ্র্যাভিটি পরিবেশে স্থির থাকা এবং সঠিকভাবে খনন করা এখানে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তৃতীয় পদ্ধতি asteroid capture. এই পদ্ধতিতে ছোট অ্যাস্টেরয়েডকে ধীরে ধীরে পৃথিবীর কক্ষপথে এনে নিরাপদ অবস্থায় মাইনিং করা যায়, যাতে পরিবহন খরচ অনেক কমে যায়। Current missions: বিশ্বের বিভিন্ন মহাকাশ সংস্থা ইতোমধ্যে বাস্তবে অ্যাস্টেরয়েডের উপর কাজ শুরু করেছে। নাসার ওসাইরিস রেক্স মিশন বেনু asteroid থেকে সফলভাবে নমুনা সংগ্রহ করেছে। জাপানের JAXA Hayabusa মিশন রিউগু থেকে মূল্যবান তথ্য এনে দিয়েছে। চীনও ভবিষ্যতে বড় আকারে asteroid স্যাম্পল রিটার্ন মিশন পরিকল্পনা করছে। এছাড়া Planetary Resources এবং ডিপ স্পেস ইন্ডাস্ট্রিজের মতো বেসরকারি কোম্পানিগুলো asteroid মাইনিং প্রযুক্তির উন্নয়ন করছে। Impact on Earth: যদি asteroid মাইনিং সফল হয়, পৃথিবীর অর্থনীতি সম্পূর্ণ বদলে যেতে পারে। রেয়ার মেটালের দাম কমে যাবে, ইলেকট্রনিক্স এবং প্রযুক্তি আরও সস্তা হবে। মহাকাশ ভ্রমণ হবে জ্বালানি নির্ভর নয়, বরং মহাকাশেই উৎপাদিত ফুয়েলে চলে যাবে। এমনকি পৃথিবীতে খননের কারণে পরিবেশ ধ্বংস কমবে। এটিও হতে পারে মানবজাতির একটি বড় জয়।
Risks and challenges. তবে সবকিছুই এত সহজ নয়। মহাকাশ যাত্রার খরচ অনেক বেশি। অ্যাস্টেরয়েডের গতি, ঘূর্ণন এবং অবস্থান নিয়ন্ত্রণ করা অত্যন্ত কঠিন। Space ল এখনও স্পষ্ট নয়। মহাকাশের সম্পদ কি কোনো দেশের ব্যক্তিগত মালিকানায় যেতে পারে? আর সবচেয়ে বড় বিষয়, অতিরিক্ত ধাতু বাজারে এলে অর্থনীতি অস্থিতিশীলও হতে পারে। কনক্লুশন: মানব ইতিহাসে আমরা সব সময় নতুন সীমানা খুঁজেছি, সমুদ্র পাড়ি দিয়েছি, পর্বত জয় করেছি, আর এখন আমাদের দৃষ্টি মহাকাশের দিকে। Asteroid মাইনিং হতে পারে মানব সভ্যতার পরবর্তী শিল্প বিপ্লব, হতে পারে আগামী শতকের সবচেয়ে বড় অর্থনৈতিক উত্তরণ, অথবা হতে পারে একটি নতুন অনিশ্চয়তা। তবে একটাই সত্য, এই যাত্রা এখনই শুরু হয়েছে এবং ভবিষ্যৎ পৃথিবী গঠনে এর প্রভাব হবে বিশাল।